ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, রাস্তা ধোঁয়াশা হতে পারে কিন্তু বন্ধ হবে না। জীবন কঠিন হতে পারে কিন্তু খারাপ হবে না। সেই জন্য প্রত্যেক পরিস্থিতিতে তোমার ঘাবড়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। ব্যাস বিশ্বাস রাখো, তুমি অনেক লম্বা রাস্তা তৈরি করে নিয়েছো, আর আমি এখন তোমার জন্য এক নতুন রাস্তা তৈরি করছি। তুমি আমার সব থেকে মজবুত বাচ্চার মধ্যে একজন। তুমি তোমার সাঁয়ের প্রত্যেক লীলাকে বুঝতে পারবে যে কেন তোমাকে এত কষ্ট ভরা দিন দেখতে হয়েছে আর কেন এতদিন অপেক্ষা করতে হয়েছে। বাচ্চা, কখনো কোনো সিদ্ধান্ত তখন নেবে না যখন তুমি ক্রোধের মধ্যে থাকবে বা তোমার মনকে যখন কেউ কষ্ট দিয়ে থাকবে। যখন তোমার মন শান্ত হয়ে যাবে তখন তুমি আমাকে মার্গদর্শন চাও। আমি সব সময় তোমাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করব। বাচ্চা, তুমি সব সময় ভাবো যে লোকের মতো আমি আজ পর্যন্ত কেন সফল হইনি। বাচ্চা, প্রত্যেক মানুষের একটি গল্প থাকেই, নিজের কষ্ট ভরা দিন থাকেই, যা তুমি জানো না। সেই জন্য কখনো অপরের সঙ্গে নিজের জীবনের তুলনা করো না। তুমি আস্তে আস্তে এগিয়ে চলো, তুমি দেখবে যে তুমি প্রগতির দিকে এগিয়ে যাবে। তুমি অনেক চেষ্টা করে যাও যাতে তুমি যা চাও তা প্রাপ্ত করতে পারো। বাচ্চা, তোমার সফলতা নিশ্চিত। আমি তোমাকে এই শুভ আশীর্বাদ দিলাম। বাচ্চা, তুমি সাঁই ভক্ত আর তোমার উপর আমার বিশেষ কৃপা আছে। এই কথাকে কখনো ভুলে যাবে না। প্রত্যেক কঠিন সময়ে তোমার সাঁই তোমার সাথে আছে। সেই জন্য ভয় না পেয়ে প্রত্যেক সংকটের মুখোমুখি হও আর সৎভাবে চেষ্টা করে যাও। আমার আশীর্বাদ তুমি প্রত্যেক জিনিস প্রাপ্ত করতে পারবে। তোমার জীবনে যা কিছু আছে তা নিয়ে সন্তুষ্ট থাকা তো ভালো কথা, কিন্তু তার মানে এটা না যে তুমি বড় বড় স্বপ্ন দেখতে পারবে না। যখন তুমি বড় স্বপ্ন দেখবে তো তখন তোমাকে অনেক পরিশ্রম, অনেক চেষ্টা করতে হবে। নিজের নাম কামাতে চাইলে এইভাবেই চেষ্টা করে যেতে হবে। আর এটাই সেই সময় যখন ঈশ্বরও দেখে যে আমার বাচ্চা কত কষ্ট করে যাচ্ছে, আর তোমার এই চেষ্টা দেখে আমিও তোমাকে এগিয়ে যেতে শক্তি দিতে থাকি। অনেক তাড়াতাড়ি তোমার অনেক নাম হবে। বেশ, এভাবেই চেষ্টা করে যাও। আগামী 7 দিনে তোমার জীবনে অনেক বড় অদ্ভুত কিছু হতে যাচ্ছে, আর তার জন্য তুমি আমাকে ধন্যবাদ জানাতে আসবে। বাচ্চা, কখনো কখনো কার্যপূর্ণ হতে দেরি হয়, অনেক বাধা আসতে পারে, কিন্তু আমি থাকতেই তোমার কোনো কার্য অসফল হবে না। সেই জন্য ধৈর্য আর বিশ্বাস রাখো, তোমার প্রত্যেক কাজ, প্রত্যেক স্বপ্ন পূরণ হবে। বাচ্চা, যদি তুমি জীবনে অনেক আশীর্বাদ চাও, তো যা তোমার কাছে আছে তা ভাগ করতে শেখো। যদি তোমার কাছে কারো কিছু জানার থাকে, তোমার কাছে কিছু শিখতে চায়, তো তার জন্য নিজের জ্ঞানকে ভাগ করে নাও। যদি তোমার কাছে অনেক টাকা থাকে, তো যাদের প্রয়োজন তাদেরকে দান করো। যদি কারো তোমার সময়ের প্রয়োজন হয়, তো তাকে তোমার সময় দাও। যদি কেউ ক্ষুধার্ত থাকে, তো তাকে অন্নদান অবশ্যই করো। কারণ ব্রহ্মাণ্ডের নিয়ম, যা তুমি দেবে তা তুমি ফিরে পাবে। তো আজ থেকে দিতে শেখো, নিজের ক্ষমতা অনুযায়ী দান করো। তো তার পরিবর্তে তোমার মালিক, তোমার ঈশ্বর এত বেশি দেবে যা তুমি কখনো কল্পনাও করনি। কারণ যে মানুষ ভালোবেসে আর বিশ্বাসের সঙ্গে ভালো কর্ম করে, তার প্রত্যেক খুশির খেয়াল স্বয়ং সাঁই রাখে। আর যদি তুমি তোমার কোনো কাজ করার আগে আমার নাম স্মরণ করো, তো তোমার প্রত্যেক কাজে উন্নতি হতে থাকবে। সেই জন্য শ্রদ্ধা আর ধৈর্যের সঙ্গে এগিয়ে চলো, আর তুমি খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। সর্বদা আমায় জীবিতই যেন অনুভব করো, সত্যকে যেন। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওম সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওম সাইরাম, জয় সাইরাম।